অবৈধভাবে গড়ে ওঠা সব স্থাপনা ভেঙে ফেলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকার উত্তর সিটি করপোরেশনের মেয়র। আজমপুর রেলগেট এলাকায় উচ্ছেদ অভিযান চালানোর সময় একথা বলেন তিনি। মেয়র বলেন, উত্তরখান দক্ষিণখান এলাকার রাস্তা ২০ ফুট চওড়া করা হবে। ৯ জুনের পর আরও কঠোর অবস্থানে যাবে city corporation. তবে দখলদারদের কোনো প্রকার আইনি নোটিশ দিতে নারাজ mayor Atik.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
এক্সক্যাভেটর দিয়ে ভেঙে ফেলা হচ্ছে সরকারি জমিতে অবৈধভাবে গড়ে ওঠা আবাসিক ও বাণিজ্যিক প্রতিষ্ঠান। অভিযানের নেতৃত্বে উত্তর সিটির মেয়র। অবৈধ এসব স্থাপনার জন্য রাস্তা চওড়া করার কাজ এগুনো যাচ্ছে না বলেন মেয়র, যার ফলে এলাকার ড্রেনেজ সিস্টেমও উন্নত হচ্ছে না।
2.5 মাস আগে আমার অত্র এলাকার মাননীয় সংসদ সদস্য, আমার সমস্ত কাউন্সিলর বৃন্দকে আমি বলেছিলাম এসে বিভিন্ন জায়গায় নোটিশ দেওয়ার জন্য এবং ওদেরকে বলতে যেন ওরা সরিয়ে নেয়। 2.5 মাসে তারা সরায় নাই। আমি 4, 5, 6 সবাই আপনারা জানেন যে আমি 3 দিন আমি এলাকাতে ছিলাম এবং আমি তখন বলে দিয়েছি কোনটা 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 ভাঙতে হবে এবং আমি বলেছি 9 তারিখের পরে যে কোনো সময় এসে আমি ভাঙবো। সকলে মিলে আমরা একটি চওড়া রাস্তা, জলবদ্ধতা মুক্ত রাস্তা করার জন্য আমি চেষ্টা করছি।
কোরবানির গরুর হাট প্রসঙ্গে মেয়র বলেন, নিয়ম না মেনে নির্ধারিত জায়গার বাইরে হাট বসালে বাজেয়াপ্ত করা হবে জামানত।
কোনো হাট আমি যদি দেখি যে সেই হাটের আমার যে এলাকা যেটা আছে, এলাকার সীমানা পেরিয়ে তার রাস্তার মধ্যে হাট করেছে, তাৎক্ষণিকভাবে সেই হাট ইজারাদার তাদের যে 10% জামানত যেটা আছে এটা আমি বাজেয়াপ্ত ঘোষণা করব।
সিটি করপোরেশনের নতুন যুক্ত হওয়া ওয়ার্ড উত্তরখান ও দক্ষিণখানে মানুষের দীর্ঘদিনের অভিযোগ জলাবদ্ধতা। মেয়র জানান, নভেম্বরের মধ্যেই আধুনিক ড্রেনেজ সিস্টেম সহ নতুন রাস্তা পাবে এলাকাবাসী। Tajnur Islam, Jamuna news, Dhaka.